ছড়া ও বলছি! এত সুন্দর স্বপ্নটা 36 পাট করে লজ্জা লাগে না তোর আর কবে মানুষ হবে তুই বেলা পর্যন্ত ঘুমাস সংসার কিভাবে চলে সেদিকে তোর খেয়াল আছে কোনো বিশমা আর কয়েকটা দিন কষ্ট করো কেন রে তারপর কি করবি তুই আমার সে রাধ্য হাতির ব্যবসা জঙ্গল থেকে হাতি ধরব আর বেচব এক একটা হাতির দাম জানগত হয় দশ বারো লক্ষ টাকা হাতি ধরব আর বেচবো ওরে হত এত বড় বড় কথা বলা তুই বন্ধ কর বন্ধ কর নোরকেও তোর ঠাই হবে না রে দরকার পড়লে দুই তিন পিস হাতি জমরাজকেও বেঁচে দেব আমার কাছে খবর আছে জমরাজ যে হাতি নেই এখন থেকে আমি জমরাজ যে হাতি সাপ্লাই করব পিসিমা জমরাজার আন্ডারে এক পিসও হাতি নেই বন্ধ কর বন্ধ করো চিত্রগুপ্ত ফেলবো সকাল থেকে রাত্রির পর্যন্ত এত ঢপ ঝাড়ে এত ঢপ ঝাড়ে আমি এর পাপের হিসেব রাখতে পারছি না আর আমার তো অন্য কাজও আছে নাকি ধন্য মনে না মনে মিtte কথা বলছি এত মনুষ সাহস তাহলে মুজুন পৃথিবীর লোকে যদি বিশ্বাস করে যে স্বয়ং জমরাদের হাতি নেই তবে কি কেমন লজ্জা বিষয় হবে ঠিক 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 জিবমই হোক জিবমই হোক কে আমার সামনে হাজির করো আজি মহারাজ কে ছিল সেই সব দিন রোজ সকালে আমি পিসে মশাই ভুবন চরণ জমিদারের হাতির পিঠে চেপে বাজার করতে যেতাম ওই যে ওই আবার ঝাড়ছে আবার হাতিকে এবারে বাজারে পাঠিয়েছে যম রাজার হুকুম ওকে তুলে আন উপরেশাই তো হুকুম দিয়েই খালাস তোকে এখন আমার যাবে না ওর এখনো সময় হয়নি বিচিত্র গুপ্ত মশাই খাতা দেখে বলেছে বেআইনি কাজ হয়ে যাবে কিন্তু চিত্রগুপ্ত মশাই দরকার হলে অন্য আইনে বানা শোন শোন কি বলছে বাজার থেকে এসে আর একটা হাতি মামা থেকে করে তুমি খেলায় একজন কুমির হয় সে যাকে ছুঁয়ে দেবে সেই আউট আমরা কুমিরের সঙ্গে গিয়ে বলতাম তোর জল কিনেছি তোর মেয়েছি কেন তুই আমাকে কুমির ডাঙা খেলা শেখাচ্ছিস তুই তুমি তো ছোটবেলায় বুঝি খেলতে হ্যাঁ ওই হাতের পিঠে চেপে তো খেলতাম মানে ওই খেলাটাকে আবিষ্কার করেছিল জানিস অনেক বড় ঘটনা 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 বুঝিস এই জামাই চাকরি থেকে এসে এই গুಳ್টে মামা ঠিক বলছিস শুন ঘটনাটা নড়ালো জানা দরকার কাম অন কাম অন তো জানে না আমি কি কি করেছি গুಳ್টে আজকের টপিক পেয়ে গেছে বিসমশাহ ভুবন ভুবনচরণ একদিন সকালে আমাকে ডেকে বলল কি জানেশ আমরা কি করে জানব তুমি বলো বলল গুইলটা যা আজকে পুকুরে সিপ ফেলা ইনিশ কামু জরাইলেস ধইরা নিয়ায় এ পুকুর ইলিশ মাছ পাওয়া যায় নাকি এ কেরা ওরে কালচা বলাশ জমিদারের পুকুরে সব মাছ পাওয়া যায় বুঝิจেছ মা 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 আমি তুলি না মা নরা ইলিশ মাছ খেয়েছিস কখনো পুকুরের তাজা ইলিশ খাইনি গলছে বাউ তাই তোরা তো জ্বলছে দেখ তোরা দেখ আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে তারপর তারপর কি হলো তুমি ছিপ দিয়ে মাছ ধরতে গেলে আলবাত পুকুরে গিয়ে ছিপ ফেললাম ছিপ তো বসেই আছি বসেই আছি দশ বারোটা কাতলা চল্লিশ পঞ্চাশটা কই পুঁটি মিগড়েল সব রকমের মাছ ছিপের কাছে এসে ঘুরে ঘুরে দেখে যাচ্ছে ঘুরে ঘুরে দেখে যাচ্ছে জোরাই নিশের আর পাত্তাই নেই তুমি কি করে জানলে যে পুকুরে দুটোই মাত্র ইলিশ ছিল ওরে ক্যালটা তার আগের দিনই তো বাজার থেকে দুটো ইলিশের পোনা এনে আমি নিজের হাতে পুকুরে ছেড়েছিলাম এই পুকুরে ছাড়ার কি দরকার ছিল বাজার থেকে কিনে যখন এনেইছিলে রান্না করে খেয়ে ফেললেই তো পারতে খামোখা মাছ দুটো পুকুরে ছেড়ে আবার খাটনি করে ছিপ ফেলে ধরলে

ছিপে কি গেইতেছিল কচ্ছপ আরে কচ্ছপ না কচ্ছপ না তাহলে কুমি না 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 সহ্য করা যাচ্ছে না আর সহ্য করতে পারছি না ছিপে কুমির ধরা পড়েছে মাগো মা ওনার অপরাধ নিও না মাগো তারপর তারপর কুমিরটাকে তুমি বাড়ি নিয়ে আনবো না ওই কুমিরটাই তো ইলিশ মাছ দুটোকে খেয়েছিল কুমির ইলিশ মাছ খেয়ে নেচ্ছমও খেয়েছিল তারপর কুমিরটাকে কি করলে বুঝলাম মহারাজ মহারাজ ওই হাতি ছেড়ে কুমির ধরেছে এবার কি ধরে কি ছাড়বে কে জানে যে হারে ঢপ চপ পৃথিবী এবারে রসা তলে চলে যাবে কত নম্বর কত নম্বর ছাড়লো চিত্রগুপ্ত চার কোটি ছাপ্পান্ন লক্ষ পর্যন্ত গুনতে পেরেছিল আমার হিসেব রাখতে পারছি না হুজুর কিছু একটা করুন বিচিত্রগুপ্তকে বলুন নতুন কোন আইন লিখে ওটাকে জ্যান্ত উপরে তুলে আনতে জমিদারের চৌবাচ্চা কত বড় হয় জানিস সেই চৌবাচ্চায় কুমিরটাকে ছেড়ে দিল রোজ সকালে আর বিকেলে কুমিরটাকে নিয়ম করে ছোলা খাওয়াত আপনার কুমির ছোলা খেলি পারে আমার চাও বাগে এসে খেয়ে যাবে নড়া ঢপ দিস না জঙ্গলের বাঘ চা খায় না জমিদারের কুমির সব খায় কুমিরটা রাত্রিরে দশটা করে গরম রুটি লাগতো জানিস কিন্তু আমি বুঝতে পারছি না এর সঙ্গে কুমিরটা খেলার সম্পর্ক কোথায় খুলতে বাবা এইবার বুঝবি কুমিরটা তো এইভাবে সারাদিন ছোলা গুড় রুটি মুড়ি খেতে খেতে বড় হতে লাগলো শেষে দেখলাম চৌবাচ্চায় ওটা ধরছে না লম্বা চাওড়া হয়ে গেছে তারপর তারপর কি করলে আবার পুকুরে ছেড়ে দিলে না রে ক্যালটাগুলাস ততদিনে কুমিরটার উপরে মানে একটা মায়া পড়ে গেছিলো চৌবাচ্চা থেকে তুলে ডাঙায় ছেড়ে দিলাম আ কুমির ডাঙায় এলো এবার বুঝেছি বুঝেছিস যখন থাক আমি আর বলছি না তুই বল বেসে গেলাম তাহলে বাকিটা শুনবি না এই না না বলো বলো ঠিক আছে এত করে যখন বলছিস বলি তাহলে হ্যাঁ বলি তারপর হলো কি কুমিরটা ডাঙা এদিকে হাঁটতেই পারছে না এতদিন জলে জলে ছিল তো কি করি কি করি ভাবতে ভাবতে হঠাৎ মাথায় একটা বুদ্ধি এলো কুমিরটাকে ট্রেনিং দিলাম ওটার সামনে গিয়ে বলতাম কবিতার জল মেয়েছি নেমেছি কবিতার জল কে নেমেছি ওমনি কবিতা ভাবতো ও জলে আছে আমাকে ধরতে আসতো ওমনি দৌড়ে আমি উঁচু জায়গায় পাথরটা ধরে দেওয়ালের উপরে উঠে যেতাম বেশ কবিতাও বেশ মজা পেয়ে গেল আমি যেই বলতাম কবিতার জল কে নেমেছি কবিতার জল কে নেমেছি ওমনি ও আমাকে তাড়া করতো আমিও দৌড় মারতাম বেশ খেলাটা আবিষ্কার করে ফেললাম নাম দিলাম কুমির ডাঙা ভুলো তোমার একটু পায়ের দুলো তা গুলতে বাবা পকেটে রেখে দেব এইভাবে এক সময় কুমিরটা গাছে ওঠাও শিখে গেছিলো বুঝেছিস মাধো মা গপ্পের গরু গাছে ওঠে শুনেছি গুলটে বাবু যে কুমিরে গাছে তুলে ফেলেছে মা তেত জলছে কেন নরা এবারে আমি বুঝ দিয়েছি আপনাদের জন্যই আপনাদের পিছে মশাই জমিদারী নাটে উঠেছিল নরা কত আমার পিছে মশাই জমিদারী তুলে কথা বলবি না বলে দিতে এই পাচু হট বলছি এখনে আর বসে যাবে না সে তো ফিরিতে যা খাওয়া হয়ে গেছে তাই পাচু কাম অন কাম বাচাভাল, আজখন রদা জল যে দিিকে ঘরাচ্ছে গুলতে পাবু আর কিছুদিনের মধ্যেই ওঐ অনারই কুমিরে গাছ থেকে সাধে তুলি দেবেন। কাম কাজ না থাকনি পরে হাতিরেও মজা পড়া তিসে করে হরিবু রারামশাল। চিত্রগুপ্ত মশাইয়ের অবস্থা কিন্তু ভালো ফেকতাছে না প্রেশারটা হয়ে উঠছে মানে মাথায় উঠছে মনে হইতাছে বুকের খাসায় এমন ধরপড়ানি শুরু হয়েছে আজ রায়টা টিকলে হয় কি কাম না ওই হদর ছাড়াটা কুমিরটাকে গাছের তুলেতে শোনার চিত্রগুপ্তের হড্ট ফটাস করে নামাজ করে ফেটে গেল

তোর তোকে নিতে এসেছিস কেন কোথায় অনেক জ্বালিয়েছিস তোর ওই জ্বালাম ওই ঢবে চিত্রগুপ্তের প্রাণ যেতে বসেছে যম রাজা তলব করেছেন নঠ না আমি যাবো না যাবে না যম রাজার আদেশ যেতে তোকে হবে চল না ঠিকই আমাকে এখানে আনলেন কেন আমি তো এখনো বেঁচে আছি তোর কথাবার্তা যমরাজ ঢকে উঠতে বসেছে দেখ দেখ এবার তোর অবস্থা কি কেন তো লোক কে তুলিয়ানা বেআইনি আপনা নবে মে মামলা করবো এই विचित्र कुत्ता তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি হেরেんでもচ্চ না কি তোমরা আইনে কি বলে কি বলে ও যে এমন মে মামলা করতে বলছে করতেই পারে কারণ আপনি ও মুরবার আগেও কে তুলে এনেছেন উস কিল কে স্কিল ওর জন্য তো চিত্রকুক্ত morte বসেছে আমি আবার পিছে পিছে গিয়ে নি পঞ্চাশ হাজার টাকার মান নি মানে ঠুকবো আপনার এই যমরাজ্য বোমা মাই রে উড়িয়ে দেবো আরে বিচিত্র নতুন কিছু একটা ব্যবস্থা করো ওই একটু করছি করছি শোনো ভাই আমরা তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি তুমি মানে মানে যমরাজ্য থেকে খেতে পারো ঠিক আছে তবে আমারও একটা স্বার্থেও আছে সত্য আমার কি শর্ত। এখন থেকে পৃথিবীতে জমদুত পাঠানো বন্ধ যখন তখন জমদুত পাঠিয়ে দিচ্ছেন লোকজন ভয় খেয়ে যাচ্ছে কি মুশকিল পৃথিবী থেকে লোক তুলে না আনলে জমরাজ্য চলবে কেমন করে পাপ বিচার করা তো আমার কাজ আমি পাঠাবো পৃথিবী থেকে আমি আপনাকে লোক সাপ্লাই করব ও বিচিত্রগুপ্ত ও এমন কি বলছে কথাটা মন্দ বলেনি যা জমদুতের কাজটা যদি ওকে আমরা কন্ট্যাক্ট দিতে পারি তাহলে আমাদের অনেক খরচা কমে যাবে জমদুধের পোস্টাই উঠে যাবে মাইনে দিতে হবে না আপনাকে

এবারে দ্যা কমিকিকরি চাল জদুদার কাছে আবার দেখছ বড় মিগা জন্দুতে কেльта কাজ করব কি ট্রাফিক পুলিশের দেশে পরে জট সব আরে বাবা আরে বাবা বলতে কি জানি এবার কি হাই প্রথমে ঝোলা গোবিন্দর বাড়িতে হানা বলতে মামা তুমি কিন্তু এবার ঝুলে যাবে চক্কর মানে কথা আপনি কে যাত্রা দলে পাঠ করেন বুঝি মানে কথা জমদুত তোকে নিতে হাজার টাকা মানে কথা একটু কম করবেন না স্যার আপনারই লাভ আছে ঠিক আছে পাঁচশোই দিন দশ বছর নিশ্চিন্ত থাকবেন আর আপনাকে তুলতে আসবো না অনেককে ভাগ দিতে হয়তো বুঝতেই পারছেন চিত্তগুপ্ত বাবুকে ম্যানেজ করা খুব কঠিন আচ্ছা মানে কথা ঠিক আছে ঠিক আছে তাই দিচ্ছি

ইকান্ডো আমার থানার আন্ডারে জন্ডু দেশে টাকা তুলছে আমি কি করব আপনাকে ওই জন্ডুদকে ধরতে হবে ইকান্ডো জন্ডুদ ধরা কি পুলিশের কাজ নাকি আবার কি হ্যালো ই আপনার থেকে পাঁচশো টাকা নিয়েছে মানে কথা আমি ছেড়া নোট দিয়েছি নোটটা চলবে মনে মনে হয় না মানে কথা কি কান্ড মহারাজ এ কি অনাছিষ্টি হচ্ছে আপনার তো মুখে চুন কালি লেপে দিচ্ছে ওই হত ছাড়া উচ্চিংড়েটা চিন্তা করো না চিত্রগুপ্ত এবার ও ফাঁদে পড়বে

আর পথে গেল খুব ভালো হয়েছে বারবার তোমাকে না করেছিলাম পাড়ার লোকজন দেখতে পেলেই তোমাকে ঠнгаবে আর তুমি ঘর থেকে বেরোতে পারবে না সবাইকে টাকা ফেরত দিতে হবে সবাই বলছে 500 হাজার করে নাকি দিয়েছে বলো হরি দারোগার কাছে লিস্ট জমা পড়েছে তুই বাবারে আমি আর এমন করব না রে তাহলে তুমি কি করবে গুলতে মামাยมরাজের কত গুলতে মামা